আমি রাজুকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ও বহুদিন ধরে এই প্রোগ্রামের তারিখ খুঁজতেছিল, কারণ এত প্রোগ্রাম চলছে আমাদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে পার পাচ্ছিল না, কিন্তু ওর লেগে থাকার কারণে ও ফাইনালি একটা প্রোগ্রাম সফলভাবে করতে পারছে। সেই জন্য রাজুকে ধন্যবাদ জানাই এবং জনতা দলের সকলকে ধন্যবাদ জানাই। আজকে শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে আলোচনা সভা, আসলে নতুন করে বলার কিছু নাই, মঞ্চে যারা আছেন তারা আমার চেয়ে অনেক ভালো বলতে পারবেন। তবে এই প্রজন্মের একজন রাজনৈতিক কর্মী হিসেবে এবং ভবিষ্যৎ প্রজন্মে যারা রাজনীতি করছেন বা করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর জিয়া, একজন মুক্তিযোদ্ধা, একজন স্বাধীনতার ঘোষক, একজন ব্যক্তি যিনি তার ক্ষণজন্মা জীবনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছেন, তার ক্ষণজন্মা জীবনে উনি সশস্ত্র যুদ্ধ করেছেন। উনি এই দেশকে, যেই দেশকে দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ একটি ওই তলাবিহীন ঝুড়ি বলা হতো, যে সেই তলাবিহীন ঝুড়ি আবার আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালে। এই তলাবিহীন ঝুড়ি থেকে যে ব্যক্তিটি বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি সেক্টরে একটি উন্নয়নশীল উন্নত দেশে পরিণত করার জন্য কাজ করে গিয়েছেন, বীজ প্রত্যেকটা বীজ উনি বপন করে গিয়েছেন, সেই মেজর জিয়া, সেই একজন শহীদ রাষ্ট্রপতি, একজন প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান। শুধু একটি আলোচনা সভা করে বা আমরা যে প্রতিদিন ওনার কথা বলি, এই কথা বলে কিন্তু জিয়াউর রহমানকে বিশ্লেষণ করা খুবই কঠিন, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ আমার কাছে মনে হয় যে জিয়াউর রহমান সাহেব এমন একজন ভিশনারি লিডার ছিলেন, এমন একজন রাষ্ট্রনায়ক ছিলেন যিনি শুধু বাংলাদেশকে দেশের গণ্ডিতে দেখেন নাই, উনি বাংলাদেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে, আন্তর্জাতিক অডিয়েন্সের কাছে বাংলাদেশকে কিভাবে উপস্থাপন করতে হবে, বাংলাদেশে কিভাবে উন্নয়ন করতে হবে, শুধু আপনার এই রিজনে না, এই সাউথ এশিয়ার রিজনে না, এর বাইরে আপনার সারা পৃথিবীতে ওই আমলে আশির দশকে কিভাবে বাংলাদেশকে উপস্থাপন করতে হবে, বাংলাদেশের উন্নয়ন করতে হবে বা বাংলাদেশকে কিভাবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক দেশ হিসেবে গড়ে তুলতে হবে, সেটা কিন্তু উনি তখনই বুঝেছিলেন। এবং সেই কারণেই কিন্তু উনি, আপনি দেখবেন আমাদের বাংলাদেশের চারপাশে যে দেশগুলো আছে, ভারত, চায়না, মিয়ানমার, ভুটান, উনি সার্ক প্রতিষ্ঠা করেছিলেন। উনি কেন সার্ক প্রতিষ্ঠা করেছিলেন? উনি সার্ক প্রতিষ্ঠা করেছিলেন কারণ উনি বুঝতে পেরেছিলেন যে এই এই রিজনে, এই অঞ্চলে বাংলাদেশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে আবির্ভূত হবে, এবং যেটা আমরা দেখতে পাচ্ছি হয়েছে। আজকে যদি আহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে আমাদের মাঝে থাকতেন, আজকে আমাদের মিয়ানমারে, আজকে সেন্ট মার্টিনস দ্বীপে যা হচ্ছে আপনারা দেখেছেন, গুলি করছে আমাদের ইয়ে সেনাবাহিনীর দিকে বা আমাদের লোকজনের দিকে বর্ডারে কিন্তু সেন্ট মার্টিনস দ্বীপে গুলি হচ্ছে, আমাদের মিয়ানমারে গুলি হচ্ছে গত কয়েকদিন ধরে, অবস্থা খুবই খারাপ। আজকে যদি মেজর জিয়া, একজন মেজর জিয়া থাকতেন, একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকতেন, এই বর্ডার কি এই যে বর্ডারে হতো না এই ঘটনা। আমি এই কথাটা কেন বললাম, কারণ এই দুই দিন ধরে আমি এই নিউজটা ফলো করছি। আমার কাছে মনে হচ্ছে যে এই বর্তমান সরকারের নতজানু নীতি আপনারা সকলে জানেন, যে সরকারের পায়ের নিচে মাটি নাই, যে সরকার ভোটে নির্বাচিত না, যে সরকার এই বেনজির আজিজদেরকে ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে, সেই সরকারের এই নতজানু পররাষ্ট্র নীতির কারণেই কিন্তু আমাদের সবগুলো বর্ডার আজকে অরক্ষিত, সবগুলো বর্ডার আজকে অরক্ষিত। কারণ বর্ডার যারা রক্ষা করবে, বাংলাদেশের মানুষকে যারা রক্ষা করবে, এই বিজিবি, এরা তো ভোট চুরিতে ব্যস্ত ভাই, এরা ভোট চুরিতে ব্যস্ত, ভোট ডাকাতিতে ব্যস্ত, সিল মারাতে ব্যস্ত। এবং এই এই কারণে আজকে আমার বাংলাদেশ একটি অত্যন্ত সেন্সিটিভ জায়গায় গিয়ে পৌঁছেছে, যে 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 কোনো যে কোনো সময় যে কোনো কিছু মানে আমাদের বর্ডারগুলোতে হতে পারে। মেজর জিয়া উনি যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আপনারা সকলে জানেন, ইতিহাস বারবার বলার কিছু নাই, উনি যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তখন অনেকেই আমরা বাংলাদেশে তখন স্বাধীনতার ঘোষণা বা মুক্তিযুদ্ধ হবে সেই মানে সেই কাজে কিন্তু আমরা নিয়োজিত হতে দেখি নাই। উনি যখন মুক্তিযুদ্ধ করেছেন অনেককেই কিন্তু আমরা তখন মাঠে পাই নাই, কিন্তু বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা প্রত্যেকে কিন্তু ওনার স্বাধীনতার ঘোষণা শুনে অনুপ্রাণিত হয়েছেন। ইভেন যারা আওয়ামী লীগ করে, এবং আওয়ামী লীগের বহু বহু আপনার সাংবাদিক আছে, আন্তর্জাতিক লেখকরা আছে, তারা লিখেছে যে তারা কিভাবে পরিষ্কারভাবে সেদিন স্বাধীনতার ঘোষণা একজন মেজর জিয়ার মুখ থেকে শুনেছিলেন। ওনার স্বাধীনতার ঘোষণা ওনার এবং পরবর্তীকালে মুক্তিযুদ্ধের পরে উনি যখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক একটি একটি দল গঠন করলেন এবং সকল দলকে এই দেশের মাটিতে রাজনীতি করার সুযোগ করে দিলেন, উনি কিন্তু বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও রাজনীতি করার সুযোগটা করে দিয়েছিলেন। আজকে সেই কারণেই কিন্তু আজকে তারা রাজনীতি করতে পারছে, ষড়যন্ত্র করতে পারছে, দুর্নীতি করতে পারছে, হাজার হাজার কোটি টাকা লুট করতে পারছে, প্রশাসনকে ব্যবহার করে তারা শুধু রাজনৈতিক প্রতিপক্ষ না, যে কোনো ধরনের প্রতিপক্ষ, আপনার সিভিল সোসাইটি বলেন, সাংবাদিক বলেন, ব্যবসায়ী বলেন, আপনার যে কোনো সেক্টরে যা যারাই যাদেরকে তারা প্রতিপক্ষ ভাবে তাদের বিরুদ্ধে কিন্তু তারা অবস্থান নিচ্ছে, তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে গুম করছে, তাদেরকে খুন করছে, তাদেরকে মামলা দিচ্ছে।
আজকে বিএনপির কতগুলো আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাজা হয়ে গেছে, হাবিব ভাই একজন, বহু আছে। আমার মনে হয় আগামী বছর আমাদের সকলেরই, আমাদের যেভাবে মামলাগুলো চলছে, আমাদের একেবারে মহাসচিব থেকে শুরু করে আমাদের তৃণমূল পর্যায়ে নেতাকর্মী পর্যন্ত, আমাদের অলরেডি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এদেশে গণতন্ত্রের একটি মূর্ত প্রতীক, ওনাকে তারা মিথ্যা মামলা সাজা দিয়েছে। আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে তারা মিথ্যা মামলা সাজা দিয়েছে। ওনার সহধর্মিণী যিনি কোনো রাজনীতিতে নাই, উনি ডাক্তারি পেশায় নিয়োজিত, ওনাকে একটি মিথ্যা মামলায় সাজা দিয়েছে। সুতরাং তারা তো বিএনপিকে দমন করার জন্য এবং বিএনপির নেতাকর্মীদেরকে দমন করার জন্য এই ষড়যন্ত্র কিন্তু আজকের থেকে না, এই ষড়যন্ত্র চলছে সেই আশির দশক থেকে। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর মধ্য দিয়ে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রটা শুরু হয়েছে এবং বিএনপির সকল ষড়যন্ত্র মোকাবেলা করে কিন্তু আজ পর্যন্ত আমি মনে করি আমাকে এই যে সাতই জানুয়ারি বিনা মানে এই যে কি বলে ডামি নির্বাচন আমরা বলি, ডামি নির্বাচন গেল, এই আওয়ামী লীগ আওয়ামী লীগ আমরা খেলা দেখলাম, হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেবের খেলা দেখলাম। এই খেলাধুলা দেখার পরে আমাদের সারা দেশের নেতাকর্মীদের অনেকে বলে যে নাকি হতাশ, কিছু হয় নাই। আমি বলবো ভাই, আমার তো মনে হয় এই গুলির সামনে, গুলির সামনে, বমের সামনে, পিস্তলের সামনে, রাইফেলের সামনে, র্যাব, বিজিবি, আপনার সকল যত এজেন্সি আছে, পুলিশের সামনে, ডিবির সামনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা নেতাকর্মী সারা বাংলাদেশে যেভাবে যুদ্ধ করে চলেছে, আমি মনে করি যদি এদেরকে কোনো পুরস্কার দেওয়া যায় সারা বাংলাদেশে এদেরকে এদেরকে একেবারে শহীদ জিয়ার সাচ্চা সৈনিক হিসেবে প্রত্যেককে পুরস্কার দেওয়া উচিত। কারণ তারা যুদ্ধ করে চলেছে, তারা কিন্তু মাথা নত করে নাই এবং তারা জেলে থেকে জেলে থাকলে জেলে থেকেছে, না হলে বাইরে থেকে গাছের নিচে, নৌকাতে, পানিতে, জঙ্গলে। আমি সাক্ষী, আমি নিজে জানি যে আমার পরিচিত বহু নেতাকর্মী বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে থেকেছে, কিন্তু বিএনপির জন্য কাজ করেছে, ধানের শীষের জন্য কাজ করেছে, এই সরকারের স্বৈরাচারের বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার হয়ে দাঁড়িয়েছে। শুধু তারা না, তাদের পরিবারদেরকেও ধন্যবাদ দেওয়া উচিত, তাদের পরিবারদেরকেও অ্যাওয়ার্ড দেওয়া উচিত। কারণ জানেন, কারণ ছেলেকে না পেলে বাপকে ধরে নিয়ে গেছে, ছেলেকে না পেলে বউকে অপমান করেছে, ছেলেকে না পেলে তার বোনকে অপমান করেছে, তাদের বাচ্চাদেরকে ধরে নিয়ে দেওয়া হয়েছে লোকাল থানায়। এটা আমি আমরা নিজে সকলেই আমরা যেটা জানি, ঢাকা শহরে হচ্ছে না, বাংলাদেশে হচ্ছে। তো সুতরাং আমরা এই দেশ দেখার জন্য সালাম ভাইরা মুক্তিযুদ্ধ করে নাই, এই দেশ দেখার জন্য আমার বাবা মুক্তিযুদ্ধ সংগঠক ছিলেন না, এই দেশ দেখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করে নাই, স্বাধীনতা ঘোষণা দেয় নাই। আমরা মুক্তিযুদ্ধের যারা প্রজন্ম আছি, আমরা যারা মুক্তিযুদ্ধকে আক্ষরিক অর্থে ধারণ করি, আমরা এই বাংলাদেশ দেখতে চাই না। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশ শহীদ জিয়া সৃষ্টি করেছিলেন, স্বপ্ন দেখেছিলেন। আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আমাদের কৃষি খাত, আমাদের শিল্প খাত, আমাদের আন্তর্জাতিকভাবে বাংলাদেশ যেভাবে উনি বাংলাদেশকে তুলে ধরেছিলেন মুসলিম বিশ্বে, বিভিন্ন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেভাবে উনি বাংলাদেশকে উপস্থাপন করেছিলেন, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। এবং সেই বাংলাদেশ দেখতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, ওনারা সারা বাংলাদেশের ওনাদের নেতৃত্বে যে আন্দোলন চলমান আছে, কারণ আমি মনে করি আপনি যখন, আমার একটি ভাই যখন রাস্তায় বসে তার ফোনে ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় এবং সেই স্ট্যাটাসের জন্য তাকে ডিজিটাল আইনে মামলা খেতে হয়, সেই ভাইটাও আন্দোলন করতেছে, ঠিক আছে? তো আন্দোলন কিন্তু ঘরে ঘরে হচ্ছে, আন্দোলন যে হচ্ছে না তা না, আমাদের জাগতে হবে। আমাদের ভালো লোক, একজন কমিটির কথা বললেন আমাদের আমার আমাদের একজন বক্তা জাকি স্যার, উনি কমিটির কথা বললেন। অবশ্যই আমাদের ভালো নেতৃত্ব আসতে হবে প্রত্যেকটি সংগঠনের তৃণমূল পর্যায় পর্যন্ত, এবং ভোটের মাধ্যমে যখন নেতৃত্ব আসবে তখন কিন্তু আসল নেতৃত্ব বেরিয়ে আসবে। আমি সবসময় একজন সাংগঠনিক একজন কর্মী হিসেবে, সাংগঠনিক কর্মী হিসেবে আমি মনে করি যে গণতান্ত্রিকভাবে যেই নেতা তৈরি হবে বা যে কর্মী তৈরি হবে, সেই নেতা বা কর্মী দলের জন্য, দেশের জন্য জান দিবে। কিন্তু অন্য কোনোভাবে যেভাবে আসে, যদি আসে তাহলে তাদেরকে আপনারা বিপদের টাইমে ভাই পাবেন না। আপনারা দেখেন কয়জনের পান জানি না। তো ঠিক আছে, আমি আমাদের আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথিদের বক্তব্য শুনবো এবং আমি এই বলে শেষ করতে চাই, আমাদের প্রজন্ম, আমরা দেশপ্রেমিক, আমরা মাঠে আছি, আমরা জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। বিএনপি যখনই বিপদ হয়েছে বাংলাদেশে, যখনই দেশের মানুষ বিপদে পড়েছে, বিএনপি কিন্তু সবচেয়ে আগে ঝাঁপিয়ে পড়েছে। আপনি উনিশশো পঁচাত্তর পরবর্তী বলেন, মুক্তিযুদ্ধের সময় বলেন, মুক্তিযুদ্ধের সময় বিএনপি ছিল না, কিন্তু একজন মেজর জিয়া ছিলেন। মুক্তি তারপরে আপনার আশির দশকে বিএনপি গঠন বলেন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন, এবং এখন পর্যন্ত কোভিড, ডেঙ্গু, যে কোনো প্রলয় হোক, এই যে আমাদের এই যে কয়েকদিন আগে সাইক্লোন হলো, সিডর হলো, সবচেয়ে আগে বিএনপি নেতাকর্মীরা সারা বাংলাদেশে জন সাধারণ জনগণের মাসে পাশে দাঁড়িয়েছে। সুতরাং সতেরো কোটি মানুষ কিন্তু আজকে বিএনপির দিকে তাকিয়ে আছে, বিএনপির নেতৃত্বের দিকে তাকিয়ে আছে, বিএনপির নেতাকর্মীর দিকে তাকিয়ে আছে। আমরা যেন জনগণকে আমরা আমরা জনগণের সাথে যেন আমরা বিট্রে না করি, বেইমানি না করি, আমরা জনগণের পাশে থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য এই সংগ্রাম যেন আমরা চালিয়ে যেতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে। অসংখ্য ধন্যবাদ। জনতা দল জিন্দাবাদ এবং আপনাদের সকলকে শুভেচ্ছা।